গোলাপগঞ্জে স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন আল আমিন অ্যাসোসিয়েশনের উদ্যোগে মসজিদ ভিত্তিক শিশু শিক্ষা প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকাল 4টায় বাণীগ্রাম মধ্যম মহল্লা জামে মসজিদ প্রাঙ্গণে সংগঠনের সভাপতি আব্দুল মাজিদ জুনেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আজিজুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামিয়া মাদানিয়া আঙ্গুরা মোহাম্মদপুর মাদ্রাসার শায়খুল হাদিস মাওলানা মুফতি মুজিবুর রহমান। জামিয়া ইসলামিয়া হাফিজিয়া বৃহত্তর বাণীগ্রাম মাদ্রাসার ছাত্র জুনেদ আহমদের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের অর্থ সম্পাদক মোহাম্মদ হামিদুর রহমান ও ছাত্র জমিয়ত বুধবারীবাজার ইউপির সহসভাপতি তাজউদ্দিন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দারুল উলুম দেউলগ্রাম মাদ্রাসার মুহাদ্দিস শায়েখ মাওলানা আব্দুল আউয়াল, জামিয়া ইসলামিয়া বহরগ্রাম মাদ্রাসার মুহতমিম মাওলানা এনামুল হক, ঢাকা উত্তর নারাপিং মাদ্রাসার শিক্ষা সচিব মাওলানা আকবর হুসেইন, জেলা জমিয়তের সহ সাংগঠনিক সম্পাদক হাফিজ মাওলানা আলী আহমদ, বৃহত্তর বাণীগ্রাম উলামা পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা আমিনুর রহমান, কটলিপাড়া মহিলা মাদ্রাসার সভাপতি আলহাজ শামসুদ্দিন, উপজেলা ছাত্র জমিয়তের সভাপতি হাফিজ মাওলানা রশিদুর রহমান, বহরগ্রাম মাদ্রাসার শিক্ষক মাওলানা শাকিল আহমদ, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফয়জুর রহমান, বাণীগ্রাম বহরগ্রাম উচ্চ বিদ্যালয়ের সভাপতি মসদ্দর আলী, দাতা সদস্য মোবারক আলী, পল্লীমঙ্গল সমিতি বাণীগ্রাম সভাপতি রফিক উদ্দিন, বিশিষ্ট মুরব্বী আলহাজ কমরউদ্দিন, নাজিমুদ্দিন, মশকুর আহমদ প্রমুখ। শিশু শিক্ষা প্রতিযোগিতা পরীক্ষক হিসাবে ছিলেন জামিয়া ইদ্রিসিয়া আমকুনা মাদ্রাসার শিক্ষা সচিব কারি মাওলানা খলিলুর রহমান, জামিয়া মোহাম্মদিয়া আঙ্গুরা মোহাম্মদপুর মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা আব্দুল কাদির, বনগ্রাম ইসলামিক একাডেমির শিক্ষা সচিব হাফিজ মাওলানা দেলোয়ার হুসাইন। এছাড়াও উপস্থিত ছিলেন অডিট সম্পাদক হাবিবুর রহমান, সহসাধারণ সম্পাদক সুহেল আহমদ, সহসভাপতি আজিমুদ্দিন, প্রচার সম্পাদক তাওহিদ আহমদ, আনোয়ার আহমদ, এনায়েত হোসেন মুন্না, জাবুর আহমদ, মনসুর আহমদ, বেলাল আহমদ, জসিম আহমদ, আবদুল্লাহ হানিফ, সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। উক্ত অনুষ্ঠানে তিনটি ক্যাটাগরিতে সর্বমোট 9 জনকে নগদ অর্থ প্রদান করা হয়। পরিশেষে দোয়া পরিচালনা করেন অনুষ্ঠানের বিশেষ অতিথি দারুল উলুম দেউলগ্রাম মাদ্রাসার মুহাদ্দিস শায়েখ মাওলানা আব্দুল আউয়াল।